সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। তারপর থেকে কেটে গিয়েছে বহুদিন, কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমা। তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই আবহে তিলোত্তমা খুনে একেবারে নয়া মোড়। চাঞ্চল্যকর তথ্য ফাঁস হতেই গোটা রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু প্রথম থেকেই জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসক, এমনকি একাধিক বিশেষজ্ঞ সকলেই দাবি করেছিল যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ক্ষেত্রে একাই এই কাজ করা সম্ভব নয়, এর নেপথ্যে আরও কোনো বড় মাথার হাত রয়েছে, তিলোত্তমার সঙ্গে গভীর ষড়যন্ত্র হয়েছে। তারপরও কিন্তু সিবিআইয়ের জালে মূল অভিযুক্ত হিসাবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়া আর কেউ গ্রেপ্তার হয়নি। যদিও আর্থিক দুর্নীতির দায়ে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, তারপরও রাস্তায় নেমে প্রতিবাদ করেছে জুনিয়র ডাক্তাররা ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। আর এই আবহে আরজিকর কাণ্ডে আসল সত্য ফাঁস হতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যে তথ্য উঠে এসেছে চাঞ্চল্যকর এবং মারাত্মক ভয়াবহ তথ্য। দর্শক, কি তথ্য উঠে এসেছে দেখুন আপনারা। গত আগস্ট মাসে আরজিকর জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। তদন্তভার হাতে নিয়ে সিএফএসএল এর সাহায্য চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। চোদ্দই আগস্ট নমুনা সংগ্রহে হাসপাতালে যায় সিএফএসএল। ডিএনএ নমুনার বিশ্লেষণে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। যোনির দ্বারের নমুনাতেও অন্য মহিলার উপস্থিতি মিলেছে বলে সূত্রের খবর।
D one two S three one three nine one মার্কারে অন্য মহিলার সঙ্গে তিলোত্তমার নমুনার মিশ্রণ স্পষ্ট বলে দাবি ওই সংস্থার। সেই অন্য মহিলার জেনোটাইপ হল ষোলো বাই বাইশ। তাহলে ক্রাইম সিন সিনে কি আরও পুরুষ ও মহিলা ছিল? তারা কারা? সেই প্রশ্নই তুলছেন আন্দোলনকারী চিকিৎসকরা। বিজ্ঞানী ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার বলেন, এই নমুনাগুলো এসেছে, তার মানে আর একটা মহিলার ডিএনএ স্যাম্পেলের সঙ্গে কন্টামিনেশন হয়েছে। সেই মহিলা কে, কোথা থেকে এলো, এটা স্বচ্ছ নয়, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের রহস্যের জোট খুলতে উনিশটি ডিএনএ নমুনার বিশ্লেষণ হয়। ক্রাইম সিন থেকে ডিএনএ নমুনা পরীক্ষার ভিত্তিতে এমনই রিপোর্ট কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরি বা বিএসএফএল এর সেই রিপোর্ট বিশ্লেষণ করে চাঞ্চল্যকর পর্যবেক্ষণ বিজ্ঞানী ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের। সাতাশটি নমুনার মধ্যে তিনটি নমুনা পরীক্ষার ইঙ্গিতে মোড় ঘোরানো তথ্য। ডিএনএ বিশেষজ্ঞর মতে বৃহৎ অন্ত্রের শেষ ভাগে এবং স্তনবৃন্ত যোনিদ্বারের ডিএনএ নমুনা পরীক্ষার ইঙ্গিত গোলমেলে। বৃহৎ অন্তরের ডিএনএ নমুনা একজন মহিলার, তবে নমুনার কয়েকটি মার্কারের ইঙ্গিত সেটি তিলোত্তমা বা সঞ্জয়ের নয়। প্রশ্ন উঠছে, এই মহিলা কে, তিনি কোথা থেকে এলেন? ডিএনএ রিপোর্ট থেকে কিন্তু বিষয়টি স্পষ্ট নয়। তিনটি স্যাম্পেল গোলমেলে, সেগুলি হলো অ্যানাল সোয়াব, নিপল সোয়াব ও ভালভার মফ। মার্কারগুলি যেগুলি আমরা দেখি তার মধ্যে যেটা ভিকটিমের নয় ও রায়ের নয়। আরও কতগুলি সিগন্যাল পাওয়া যাচ্ছে যেটা কোথা থেকে এসেছে জানি না। যেহেতু এই কেসে আর কোনো সাসপেক্ট নেই, যেহেতু আমরা বলতে পারছি না যে এই স্যাম্পেলগুলো কোথা থেকে এসেছে, এই প্রশ্ন তুলে দিয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম। বিজ্ঞানী ডিএনএ বিশেষজ্ঞর আরও পর্যবেক্ষণ, স্তন বৃন্তের নমুনায় সঞ্জয়ের ডিএনএর ডিএনএর সঙ্গে মিলে গিয়েছে, তবে চারটি অটোসোমাল মার্কার বলছে অন্য পুরুষেরও ডিএনএ রয়েছে, অন্য পুরুষেরও কিন্তু ডিএনএ পাওয়া গিয়েছে।
ওয়াই ক্রোমোজোম বিশ্লেষণে আরও অবশ্য সঞ্জয়ের সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছে। বিজ্ঞানী ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার বলেন, প্রশ্ন থেকেই যায়, চারটি মার্কারে অতিরিক্ত সিগন্যাল পাচ্ছি, সেটা অন্য কোনো পুরুষের থেকে পেয়েছি, কে সেই পুরুষ সেটা বোঝা যাচ্ছে না। আর এই তথ্য ফাঁস হতেই গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শিলমোহর শিলমোহর পড়ে গিয়েছে। তাহলে জুনিয়র চিকিৎসকরা যে প্রথম থেকেই দাবি করে আসছিল যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, এর নেপথ্যে আরও কেউ রয়েছে, গণধর্ষণ হয়েছে তিলোত্তমার, সেই দাবিতেই কি শেষ পর্যন্ত শিলমোহর পড়তে চলেছে, এমনই কিন্তু মনে করছে অনেকেই। কারণ কোন মহিলার সঙ্গে তিলোত্তমার নমুনার মিশ্রণ স্পষ্ট, সেই অন্য মহিলার জেনোটাইপ হল, তাহলে ক্রাইম সিনে কি আরও পুরুষ ও মহিলা ছিল, তারা কারা, সেই প্রশ্ন তুলেছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। আর এবার এই প্রশ্ন তুলে দিলেন ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার। এই নমুনাগুলো কোথা থেকে এসেছে? তার মানে কি আর একটা মহিলা ডিএনএ স্যাম্পেলের সঙ্গে কন্টামিনেশন হয়েছে? সেই মহিলা কে বা কোথা থেকে এলো, এটা কিন্তু এখনও স্বচ্ছ নয়, তবে মহিলা হয়তো একজন ছিল। প্রসঙ্গত, আরজিকর হাসপাতাল রহস্যের জোট খুলতে উনতিরিশটি ডিএনএ নমুনার বিশ্লেষণ করা হয়। ক্রাইম সিন থেকে ডিএনএ নমুনা পরীক্ষার ভিত্তিতেই এমনই কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরি বিএসএল এর কাছে পাঠানো হয়। আর সেই বিএসএল এর ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।